নমস্কার বন্ধুরা, অ্যাট the rate bangorani চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকের রেসিপি মাছের মাথা দিয়ে চাল কুমড়োর ঘন্ট। তো চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। তো এখানে আমি একটা চাল কুমড়ো নিয়েছি। চাল কুমড়োটা বেশ কচি ছিল, আর লাউ কুমড়ো এসব একটু কচি হলেই খেতে বেশি ভালো হয়। আর এই দেখো কুমড়োটাকে আমি খুব ভালো করে কুচি কুচি করে কেটে নিয়েছি, একদম ছোট ছোট করে। তারপর এখানে মশলাটা নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা, কুচনো পেঁয়াজ, পেঁয়াজ বাটা, রসুন বাটা আর হচ্ছে তিনটে কাঁচা লঙ্কা। তারপর এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দেবো সর্ষের তেল। তারপর তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো সাদা জিরে। তো জিরেটা একটু ভেজে তারপর কুচনো পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা বেশ লালচে করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন ছোট ছোট করে কেটে রাখা কুমড়ো দিয়ে দেব। কুমড়োটা আমি এখানে খুব ছোট ছোট করে কেটে নিয়েছি, তাহলে খুব ভালো করে মেশে আর ঘন্টটা বেশ মাখো মাখো হয়। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ। আর হলুদটা আমি এখানে খুব কম পরিমাণে ব্যবহার করেছি, কারণ হলুদটা বেশি দিলে কুমড়োর যে একটা সেন্ট থাকে সেটা পাওয়া যায় না। তো এখানে হলুদ আর লবণের সাথে আমি খুব ভালো করে কুমড়োটা মিশিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম তিনটে গোটা কাঁচা লঙ্কা। এখন আমি ঢাকা দিয়ে দেব। তিন থেকে চার মিনিট পর ঢাকাটা তুলে নিলাম। তো বেশিক্ষণ কুমড়ো জাল করলে টক হয়ে যায় খেতে, তার জন্য আমি ঢাকাটা তুলে দেখলাম যে সেদ্ধ হয়েছে কিনা। তো আর একটু সেদ্ধ হবে, তার জন্য আর একটু নাড়িয়ে আমি আবার ঢাকা দিয়ে দিলাম। তারপর আবার তিন মিনিট পর ঢাকাটা তুলে নিলাম। কুমড়োটা বেশ সেদ্ধ হয়ে গেছে। তারপর দিয়ে দিলাম রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরে বাটা আর কাঁচা লঙ্কা বাটা। এখন মশলাটা খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর মশলাটা হালকা ভেজে নেব।
মশলাটা বেশ ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছের মাথা। তো মাছের মাথাগুলোকে আমি আগেই ভেজে রেখেছিলাম, এখন মাঝখানটা একটু ফাঁকা করে এর মধ্যে দিয়ে দেব। মাছের মাথাগুলো হালকা ভেঙে দেব, খুব বেশি ভাঙবো না, তা না হলে খাবার সময় কাঁটাটা একদম খুব ছড়িয়ে যায় আর খেতে খুব অসুবিধে হয়। আর এখন দিয়ে দেবো অল্প পরিমাণে জল। তারপর জলটা খুব ভালো করে ফুটিয়ে একদম মাখো মাখো করে নেব। তারপর দিয়ে দেব অল্প পরিমাণে চিনি। তারপর চিনিটা খুব ভালো করে মিশিয়ে নেব, মিশিয়ে নামিয়ে নেব। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।